ভিউয়ার্স, আমাদের Shopnobilas agro farm নার্সারিতে এসেছেন আমাদের তরুণ কৃষি উদ্যোক্তা পলাশ খিসাদা। উনি গত 3-4 বছর ধরে আমাদের থেকে বিভিন্ন পণ্যগুলো, বিভিন্ন ভালো মানের চারাগুলো নিচ্ছেন। উনি মূলত হচ্ছেন একজন সমন্বিত কৃষি উদ্যোক্তা। ওনার বাগানে আমরা যতটুকু জানি, উনি রাঙামাটির বাঘাইছড়িতে এবং রাঙামাটির বালুখালীতে ওনার কয়েকটি প্রজেক্ট রয়েছে। ওনার আম বাগান রয়েছে, বিভিন্ন বিদেশি জাতের আম, এবং হচ্ছে আমাদের কাছ থেকে উনি G9 কলা নিয়ে বাগান করেছেন এবং রেড লেডি পেঁপে, বরই বিভিন্ন কিছু নিয়েছেন। তো এতদিন পর আমরা ওনাকে সরাসরি কাছে পেয়েছি। তো দাদা, আপনি আপনার সম্পর্কে আমরা অনেক জানি এবং আপনাকে দেখেছি প্রতি বছরই আপনি ভালো ভালো পণ্য যেগুলো আছে সচরাচর হিলে হয় না, ওই ধরনের আমগুলো নিয়ে আপনি কাজ করছেন। তো এই পেশায় হঠাৎ আসার কারণ এবং আমাদের এখান থেকে চারা নিয়ে আপনি কেমন পেয়েছেন যদি আপনি জানাতেন আর কি।
না, আপনাদের কাছ থেকে যতগুলো আমরা চারা নিলাম মোটামুটি সব দিক থেকে ভালো এবং আপনাদের সব গুণগত মানগুলো অনেক ভালো। তো আমি চেষ্টা করতেছি, আসলে আমার পেশা না এটা, আসলে আমার নেশা। আমি ছোটকাল থেকে বড় হওয়া তো আমাদের কৃষি নিয়ে, পাহাড় নিয়ে।
আচ্ছা আচ্ছা
তো আমি চেষ্টা করছি মোটামুটি আমি চাকরির পাশাপাশি ধরেন কৃষিকাজ করে তো বাগান করে আমার পাশাপাশি যেন অন্যান্য লোকজন দেখে যেন একটু স্বাবলম্বী হয়, যেন বাগান করার জন্য একটা নানা ধরনের অনুপ্রেরণা পায় সেই কারণে। এবং পাশাপাশি যেগুলো কাজ করার ফাঁকে আমার সাথে যারা আরো 4-5টা পরিবার যেন একটু স্বাবলম্বী হয়, এই কারণে একটা চেষ্টায় থাকা আর কি।
আচ্ছা, আপনি তো মূলত রাঙামাটিতে কিন্তু তেমন একটা উদ্যোক্তা হয় না এবং তাও আবার বালুখালীতে দুর্গম জায়গায় কিন্তু আপনি বাগান করছেন। ওইখানের পরিবেশ প্রকৃতি বাগান করার জন্য কি উপযোগী?
চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব। সেটা হলো আমাদের মেন কথা হলো আমাদের হলো বিশেষ করে আমাদের সাহস এবং মানসিকতার উপরে ডিপেন্ড করে। কারণ নানা ধরনের পাহাড় আছে আমাদের, আমাদের রাঙামাটি এবং বান্দরবান বলেন, খাগড়াছড়ি বলেন, পাহাড়গুলো কিন্তু কাছাকাছি, আমাদের মাটিগুলো কিন্তু কাছাকাছি।
হুম, জি।
জিনিসটা হলো আমাদের মেধার একটা গুরুত্ব দিতে হবে, আমাদের কৃষির সাথে আপনার সম্পর্ক থাকতে হবে এবং বৈজ্ঞানিক যে পদ্ধতিগুলো ওগুলো কিন্তু অনুসরণ করতে হবে।
আচ্ছা
আগের মতো তো আর কৃষি জমিগুলো উর্বর না, তবে এর পাশাপাশি আমাদেরকে সিস্টেমিকলি কাজ করলে আমার মনে হয় কৃষিকাজ থেকে শুরু করে নানা ধরনের বাগান কিন্তু ডেভেলপ করা সম্ভব।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে ইউটিউব দেখে বিভিন্ন কৃষি খামার করতেছে, বাগান করতেছে। আপনি তো একজন সমন্বিত উদ্যোক্তা, বাগানি। আপনি অনেক ধরনের কৃষি পণ্যগুলো উৎপাদন করতেছেন। তো সেক্ষেত্রে নতুন যারা উদ্যোক্তা তারা যেন মানে কি বাগান করার পর যেন সমস্যায় না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে নতুন উদ্যোক্তাদের জন্য আপনি কি কি ফসল নিয়ে কাজ করলে ভালো হয় বলে মনে করেন? বিশেষ করে রাঙামাটির সাইডে এবং পার্বত্য চট্টগ্রামে রাঙামাটি এবং খাগড়াছড়িতে কোন কোন ফলগুলো চাষ করলে তাড়াতাড়ি তারা একটা লাভবান হতে পারে?
জিনিসটা হলো এটা হলো আমাদের হলো আমি যতটুকু মনে করি সেটা হলো আমাদের হলো পুঁজির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
কেউ দীর্ঘমেয়াদী প্রজেক্ট আছে, কেউ স্বল্পমেয়াদী প্রজেক্ট আছে। আমার মতে যারা নতুন বাগানি এবং বাগান করতে ইচ্ছুক, স্বল্প মেয়াদের ভিতরে যারা বড়ই আছে আমাদের, আপনাদের আমি দেখতে পাচ্ছি এমনি বড়ই, বিশেষ করে বল সুন্দরী, তারপরে আমাদের ভারত সুন্দরী আছে, তারপরে কাশ্মীরি কুল।
স্বল্প মেয়াদি। হুম।
এবং পাশাপাশি যদি স্বল্প মেয়াদের ভিতরে আমি যতটুকু দেখলাম এতদিন ধরে, সেটা হলো আমাদের কলার ভিতরে কিন্তু G9 যাত্রা।
জি।
যতই মানুষ খারাপ বলুক যে হলুদভাবে পাকে না, হয়তো সবুজভাবে পাকে, অনেক কিছু প্রবলেম ফেস করে। আমার মতে কিন্তু হ্যাঁ, এখান থেকে আপনাদেরও দেখলাম যে পাকছে, আমিও দেখলাম, আমিও মোটামুটি আমাদের গাছে কিন্তু পাকছে।
আমাদের এখানে কিন্তু পাকছে হলুদ, পাকছে, হলুদ হয়েছে।
তো আমি এগুলো নিয়ে কাজ করি, যেটা হলো স্বল্প মেয়াদের ভিতরে বড়ই কলা আছে, তারপরে আনারস তো আছে বাংলাদেশের আমাদের, বিশেষ করে পার্বত্য এলাকা নানেশ্বরটা আনারসের জন্য বিখ্যাত।
হুম।
আনারসটা মোটামুটি ফলনটা ভালো। পাশাপাশি বিশেষ করে পেঁপের ভিতরে কিন্তু আপনার হলো নানা ধরনের পেঁপে আছে, বিশেষ করে আমাদের রেড লেডির ভিতরে পেঁপে, এটা কিন্তু আমাদের জন্য খুবই রেড লেডি বলেন, ইস্পাহানি বলেন, অনেক ধরনের পেঁপের চারা কিন্তু গুণগত মান দিয়ে অনেকগুলো ভালো।
রেড লেডি ইস্পাহানি কিং আছে। জি।
যদি ভালো মতো চেষ্টা করা যায়, ভালো মতো কীটনাশক এবং প্রয়োজন অনুযায়ী যদি সার গোবর দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকগুলো বাগান করা কিন্তু সম্ভব।
ধন্যবাদ দাদা, আপনি সরাসরি আসছেন আমাদের এখানে এবং এসে দেখে শুনে চারা নিয়ে যাচ্ছেন।
অবশ্যই আপনার ধন্যবাদ, আপনার সাথে প্রথম দেখা সাক্ষাৎ অবশ্যই দোয়া থাকলো।
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে রেড লেডি এবং ভালো মানের চারা। এদিকে আছে ইস্পাহানি কিং। তো যারা উদ্যোক্তারা নতুন বাগান করতে চাচ্ছেন তারা আমাদের স্বপ্নবিলাস অ্যাগ্রো ফার্ম অ্যান্ড নার্সারিতে আসবেন, এসে এই সকল পণ্যগুলো দেখে নিয়ে যাবেন। যেমন দাদা আজকে এবং 12 মাসি কাঁঠাল নিয়ে যাচ্ছেন, দেখছেন 12 মাসি পিঙ্ক কাঁঠাল। তো আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে আমাদের সকল ধরনের চারাগুলো দেখতে পারেন। যেমন এখানে 12 মাসের কাঁঠালে দেখেন ছোট একটি কাঁঠালে অনেকগুলো কাঁঠাল চারাতে অনেকগুলো কাঁঠাল ধরেছে একদম। তো বিদেশি জাতের রামবুটান, লঙ্গান, কমলা, মালটা, পেয়ারা, এই যে দার্জিলিং কমলা, এখানে আবার নানিয়ারচরের কমলাগুলো পাচ্ছেন। বল সুন্দরী, বারো সুন্দরী কুল রয়েছে এখানে। তো আমাদের কাছে আপনারা 35টি আইটেমের আম, মালটা, কমলা, পেয়ারা, বরই, আমড়া, বারোমাসি কাঁঠাল, জলপাই, বেল, বারোমাসি লেবু, সিডলেস লেবু, রেড আপনার গোল্ডেন 8, গোল্ডেন 5 7, পেয়ারা, জাম্বুরা, খেজুর, নারকেল, যা চাইবেন আলহামদুলিল্লাহ আপনারা সব কিছু আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এখানে সুপারি রয়েছে, লটকন রয়েছে, Chiang Mai, red ivory, king of Chakapat, বারোমাসি, কাটিমন, বারি 11, সব ধরনের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন পেঁপে চারাগুলো পাচ্ছেন। সাথে পাচ্ছেন G9 কলা, যেটা পাহাড়ের আবহাওয়া এবং আর্দ্রতার সাথে আমাদের খুব উপযোগী একটি কলা, G9 কলা। স্বপ্নবিলাস এগ্রো।